চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার চুরি যাওয়া মোটর বাইক, নজির করল hariharpara থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, বাইপুর গ্রামের জসিমউদ্দিন খান নামের এক যুবক গত বৃহস্পতিবার hariharpara থানার বলরামপুর মাঠ সংলগ্ন এলাকায় রাস্তার ধারে বাইক রেখে শৌচকর্মে যান। কিছুক্ষণ পর ফিরে এসে দেখেন তার মোটর বাইকটি চুরি হয়ে গিয়েছে। hariharpara থানায় লিখিত অভিযোগ দায়ের করলে তদন্তে নামে hariharpara থানার পুলিশ। hariharpara থানার আইসি অরূপ কুমার রায় বাইক উদ্ধারের দায়িত্ব দেন এএসআই অভিজিৎ ঝাঁকে। তদন্তে নেমে অভিজিৎ বাবু ও তার টিমের তৎপরতায় আইসি অরূপ কুমার রায়ের সহযোগিতায় মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে hariharpara থানার ইয়াদুল্লাহ মোড় সংলগ্ন এলাকার একটি ঝোপের আড়াল থেকে উদ্ধার হয় চুরি যাওয়া মোটর বাইকটি। পরে আসল মালিককে ফিরিয়ে দেওয়া হয় বাইকটি।
পারবো না, চুরি হয়ে গেছে।
তারপর?
চুরি হওয়ার পর তখন আমি গ্রামে বললাম, তখন থানায় এলাম, থানায় আইসি সাহেব বললো, আইসি সাহেবকে জানালাম ব্যাপারটা। তো আইসি সাহেব বড় মানে ই দিল, সুস্থ করলো। তারপর আমি হ্যাঁ তারা চব্বিশ ঘন্টার পর আমি গাড়ি আমাকে আইসি সাহেব উদ্ধার করে দিয়েছে।
কোথায়?
ভালো লাগছে। পুলিশকে ধন্যবাদ। মানে নিজামুদ্দিন, বাইপুর, বাইপুর বলরামপুরের বীজখানে।
আপনার কোথায়?
আমাদের ওই বাপনের একটা বাইক হয়েছিল, ওর শালা আমাদের বলরামপুরে লেবার দেখতে নিয়ে গেছিলো। আসার পথে তার বাথরুম চাপায় সে গাড়িটা রেখে সে বাথরুম গেছিলো। বাথরুম থেকে এসে গাড়িটা দেখতে পায় না। তা আমরা যাই হোক গ্রামে গাড়িটা চুরি হয়ে যায়। তারপরে এসে আমরা আইসি সাহেবকে একটা অভিযোগ দিই, অ্যাপ্লিকেশন লিখে দিই। আইসি সাহেব চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই বাইকটা উদ্ধার করে দিয়েছে। দায়িত্ব দিয়েছিল আমাদের অভিজিৎ বাবুকে দায়িত্ব দিয়েছিল। যাই হোক, প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর একটা কাজের জন্য। আইসি অরূপ রায়ের নেতৃত্বে আমরা এই চুরি হওয়া বাইকটা আমরা পেয়েছি।